নিউ টাউনে নিজের নতুন হোটেল খুলেছেন নন্দিনী গঙ্গোপাধ্যায়। এতদিন ডালহৌসির হোটেল দিয়েই পেট চলত তার, তবে এখন ব্যবসা আরও বেড়েছে। বর্তমানে ইন্টারনেটের ভাইরাল দিদি চালাচ্ছেন দু দুটো হোটেল। বর্তমানে ইউটিউব হোক বা ফেসবুক রিলস, খুললেই দেখা যাবে নন্দিনীদির হেসেলের ভিডিও। তার মধ্যে একটিতে দেখা গেল নন্দিনীদির হোটেলের মধ্যেই হঠাৎ শ্যাম্পেন নিয়ে ঢুকে পড়ে একজন। শুধু তাই নয়, হোটেলের মধ্যে খদ্দের থাকা অবস্থাতেই ভিতর থেকে বন্ধ করে দেয় দরজা। শ্যাম্পেন খোলার জন্য হোটেলের টেবিল নিয়েও টানাটানি শুরু হয়। তবে এটা একেবারেই পছন্দ হয়নি নন্দিনীর। এগিয়ে এসে প্রথমেই রেগে যান এভাবে দরজা বন্ধ দেখে, আর জানান তার দোকানের মধ্যে শ্যাম্পেন খোলা যাবে না। সেই ছেলেটি বারবার জোর করতে থাকলেও নন্দিনী সাফ জানিয়ে দেন তার দোকানে মদ খোলা যাবে না। ডালহাউসিতে নন্দিনীর হোটেলে ভাত খেতে যাওয়া দর্শক তাকে এতদিন দেখে এসেছে জিন্স টপে, ঘামে ভেজা চেহারা, চুল এলোমেলো। তবে স্মার্ট দিদি এবার নাম লেখালেন সিনেমায়। সিনেমার নন্দিনী ওরফে নীলাক্ষী শান্ত স্নিগ্ধ, চুলে বিনুনি বাঁধা, চোখে মোটা ফ্রেমের চশমা, কপালে একটা টিপ। নন্দিনীকে সেই সাজে দেখে মন্ত্রমুগ্ধ হয় নেটপাড়া।